কাগজ কলম আছে বার করো, সাদা কাগজও লেখা রাখো। ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া সেইটা সেই দিন বেশি দূরে নয়, ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া ডাক দিব, দুলা ভাই দুলা ফেস নিয়ে। আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কও? বেড়ায় বাংলার মুসলমান ফাড়ে না কি তারে? আরে ফাড়ে না কিতা? আমরা দেখাই দিতে হবে আমরা পারি বলতে যে পারি না বলতে কোনো শব্দ আমাদের অভিধানে নাই, ঠিক কিনা কও? আমরা পাকিস্তানের বিরুদ্ধে অসম যুদ্ধে ঘোষণা দিয়ে আমরা জয় ছিনিয়ে আনতে পারি। আমরা ইংরেজ লাট বাহাদুরদেরকে এই ভারত উপমহাদেশ থেকে তাড়াইয়া আমরা এই পাকিস্তান হিন্দুস্তান, আমরা এই ভারত উপমহাদেশকে স্বাধীন করতে পারি। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচারের সরকারের পতন ঘটাইতে পারি। আমরা একাত্তরে স্বাধীন দেশ বানাতে পারি। চব্বিশে নতুন করে নতুন বাংলা সাজাতে পারি, ঠিক কিনা বলো? সবাই পড়ে না। আমি আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি। যেইতে মরারে ডর ডরায় না, তারে বন্দুকের গুলি দিয়ে লাভ আছে। আমরা ফলাফল মরারে ডরায় না। আমরা হইলে আবু সাইদে সিনা টান টান করে খেলে দিচ্ছে। পোস্টমর্টেমের রিপোর্টে দেখা গেছে একটা গুলিও তার ফিড না, সব দি তার বুহ, ঠিক কিনা কর? যেই ফলাফল বুহ গুলি দিতে শিখছে, এই ফলাফলটা ডর দাও কিতা? উদাহরণটা কইয়ে এলাই সবসময় আমি এই একটা উদাহরণ দেই যে গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, মতো ডর দেখায় ফেস দিত না, রং দিত না। ওই যে আগে শুরু থাকবে তোর আব্বা লজেন কিনলে ফলাফল কোথায় কোথায় লজেন দিতে কোথায় লজেন দে, এটা তোর যে আব্বা কিনে দিছে কত হইলে খেলাপ লইতাম না, লজেন না দিলে খারাপ লইতো না। আর আমরা তারারে দিলে ফেস দিত না, কদিন পরে পরে ডর দেয়, ফেস দিতাম না, তারপরে গিয়ে রোন দিতাম না, কাঁচামরিচ দিতাম না। দাঁড়া, কার লগে কথা কস, কিতা কইটা কথা কস, একটা হিসাব করে কথা কন লাগে না। তেল পানি সমান মনে করো, তেল পানি সমান মনে করো। বছরের ছয় মাস শীত, ছয় মাস গরম, তুই বারো মাস শীত মনে করে পিঠা খাইতেছ। বছরের ছয় মাস শীত যায়, ছয় মাস গরম যায়, সারা সময় একশো একরকম যায় না। সুতরাং মনে রাখবা, তোমরা আমাদের ফেসদের হুমকি দাও, ফেস দিতা না, মনে নাই একবার মনে নাই? তোমরা যখন কইসলা কুরবানির সময় গরু দিতা না, আমার বাড়ি জসিমদার বাড়ি, আমরা বর্ডার বেল্টে আমাদের বাড়ি, আমরা বলছি ঠিক আছে, যদি ওরা গরু না দেয় ওদের গরু লাগবে না। আমাদের ছেলেরা, আমাদের শিক্ষিত ছেলেরা এগুলো ফার্ম করলো, ফার্ম করার পরে যেই গরু লালন পালন করছে, উৎপাদন করছে, কুরবানি দিয়ে গরু আর উঠছে।
রে? খালি তোরার লাগিয়া পারলাম না রে, তোরা খালি চাষ টলো বইয়া বইয়া আড্ডা হিপস, যেই টাইমটা আড্ডা দেস এই টাইমটা কটা ফেজের সারা নাই নিমসার টাইম না সিফা সাফাত লাগাই রাখলে তো কালপাটটা ঘুরতে যাই। আমরার ফেজ যদি আমার সারে, আমি যদি ফেস কিনন না লাগে, আবুল কাসেম সরকার যদি ফেস কিনন না লাগে, জসিম ভাই যদি ফেস কিনন না লাগে, তাহলে বাজারও জিনিসের চাহিদা থাকলে না দাম বাড়ে। যখন দেখবো যে ফেস লইয়া বইয়া রয়েছে জিগায় না কেউ, তো এই ফেজ আর কিনে গেল, এই ফেজের কোনো দাম আসেনি। আমি কই তোমরা কি মনে করছো ইন্ডিয়ার তারা আমরা ভাগ না দাও দাদা, আমরা তো বর্ডারের কাছে বাড়ি, আমরা তো জানি তোরা কাটা তারের বেড়ার থলে দিয়া আগে টেহা নেস এরপরে কাডল ফাড়াস, আগে টেহা নেস এরপরে আনারস ফাড়াস, তোরা তোর খাইতে পারস না, দেহে হচ্ছে দেবো গা। তখন আমরা টেহা নিয়া কোনো মতে তোরা বাচ্চ, যখন আমরা কইছি আর খাইতাম না, তোরা কি অবস্থা যাইতেছে টের পাইতেছি না মনে করছো? ফিনল্যান্ডে না থামাইবা দাঁতে কামড় দিয়া, সোহের পানিটা থামাইবা কি দিয়া? তোমার সোহের পানি আমরা দেখে লাইছি না তোমরা। ফিনল্যান্ডে না থামাইবা কামড় দিয়া, সোহের পানি থামাইবা কি দিয়া? অহন যে আমরা বাংলাদেশের তারা আনে না, অহন তো হুশ নাই তো, হুশ নাই, খালো হালাম ছাড়া উপায় নাই, ঠিক কিনা কয়? আমি আবিদপুরের এই হাজার হাজার জনতার কাছে আহ্বান জানাতে চাই, আমি মিনতি করতেছি বিনয়ের সাথে, আজকের পর থেকে কালকে সকালবেলা সবাই অন্তত এক কেল করে ফেস লাগা, এক কেল করে রৌন লাগা, কয়টা কাঁচামরিচ লাগা, কয়টা ধনিয়া পাতা সিটা দিয়ে হালাই রাখে, দেখবেন যে যদি ফিসের গাতারা, বাড়ির ফিসের যে গাতারা, এটার ভিতরে কয়টা তেলাপিয়া হালাই রাখে, কয়টা তেলাপিয়া হালাই রাখে। বাজার করতে লজ্জা পারছেন না, হ্যাঁ তো দুইটা তেলাপিয়া ধরেন, তেলাপিয়া ধরে সেটা ওই যে আব্বাই যে ফেস করছে শহীদ তলে ফেস দো, হ্যাঁ তা আব্বা দুইটা ফেস ফেলা দিয়া তেলাপিয়াটা দিয়া কাঁচামরিচটা ভাইরা দিয়া ধনিয়া পাতা সিটা দিয়া রে সুয়ালা এটা অরুণী ডাক দিয়া তাহলে রেখা না, ঠিক কিনা কও? আমরা করি না দেখে রেখে আমরা দাদা, আমার দাদা আমরা রেলওয়ে ফেস করতো, আমরা রেলওয়ে রোহন করতো, আমরা গম খেত লড়াইতাম গিয়া ফসলের আগে দিয়া কত মেহনত করছি বেড়া, এখন ফেজও নাই হরৌনও নাই। আজ যা ফেস করো, কালকে রসুন করো, কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও। বাংলার মাটি এমন মাটি, গোথা দিয়া লাগাইলে হইয়া থাকে। আজ যা লাউয়ের দানাটা লাগাও, কালকে গিয়ে দেখবো দুইটা ফাটা ছেড়ে দিছে, পরশু গিয়ে দেখবো বাইকে আছে, তরশু গিয়ে দেখবো ফুল ফুটটা রয়েছে, এরপরের দিন দেখবো লাউ ধরে রয়েছে, লাউয়ের আগা ডগা লাউ খা একবার একবারে ডুকডুকি বাজাও সব।
হয় না কেমনে কুতুর চাইয়া দেন, বাংলাদেশ হয় না কেমনে? আমরা ওখান থেকে ফেস করাম, সবাই রাজি নেই? আমি মুন্সিগঞ্জ মাহফিলে গিয়ে কই আইছি, যারা বড় খাতো আলু করো এক কেল ফেস করো, এক কেল রোন করো, নিজেরটা নিজে কিনবা, কেউ বেসনও লাগতো না, তুমি দেওয়ানও লাগতো না, তুমি খালি বাজারও যাইবা না তো এসা, তুমি বাজারও তার ফেজের লেগিয়া তুমি গৃহস্থী করো, ফেস রোন করলে কিন্তু কি দেওয়া, তাহলে ফেস করবা রোন করবা, সবাই একমত? ধনিয়া পাতা লাগাইবেন, এই যে গাতাগুতি দিয়ে আছে বাড়ির সিফা সাফাত, এটির আরো দুইটা লেবার রেখা কুবাইয়া এখন করে তেলাপি হালাই রাখবেন। আর তেলাপি এমন এক মাছ, এটি পরিকল্পনা বুঝে না, ওইতে এথারে ওইতে এথারে, ঠিক কিনা কও? তাইলে আমরা যদি আমরা ফেস করতাম পারি, রোহন করতাম পারি, আর যদি ইন্ডিয়াতে আনন্দ না লাগে, সাদা কাগজও লেখা রহ সকলে, যারা যারা কাগজ কলম আছে বার করো, সাদা কাগজও লেখা রহ, ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া সেইটা সেই দিন বেশি দূরে নয়, ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া ডাক দিব, দুলা ভাই দুলা ফেস নিয়ে, আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কও? বেড়ায় বাংলার মুসলমান ফাড়ে নাকি তারে? আরে ফাড়ে না কিতা? আমরা দেখাই দিতে হবে আমরা পারি বলতে যে পারি না বলতে কোনো শব্দ আমাদের অভিধানে নাই, ঠিক কিনা কও? আমরা পাকিস্তানের বিরুদ্ধে অসম যুদ্ধে ঘোষণা দিয়ে আমরা জয় ছিনিয়ে আনতে পারি। আমরা ইংরেজ রাজ বাহাদুরদেরকে এই ভারত উপমহাদেশ থেকে তাড়াইয়া আমরা এই পাকিস্তান হিন্দুস্তান, আমরা এই ভারত উপমহাদেশকে স্বাধীন করতে পারি। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচারের সরকারের পতন ঘটাইতে পারি। আমরা একাত্তরে স্বাধীন দেশ বানাতে পারি, চব্বিশে নতুন করে নতুন বাংলা সাজাতে পারি, ঠিক কিনা বলো? সবাই পড়ে না। আমি আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি। যেইতে মরারে ডর ডরায় না, তারে বন্দুকের গুলি দিয়ে লাভ আছে? আমরা ফলাফল মরারে ডরায় না। আমরা হইলে আবু সাইদে সিনা টান টান করে ফেলে দিচ্ছে। পোস্টমর্টেমের রিপোর্টে দেখা গেছে একটা গুলিও তার ফিড না, সব দি তার বুহ, ঠিক কিনা কর? যেই ফলাফল বুহ গুলি দিতে হিকছে, এই ফলাফলটা ডর দাও কিতা? উদাহরণটা কইয়ে এলাই, সবসময় আমি এই একটা উদাহরণ দেই যে গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ার যায় কেন পায় না, গাঞ্জা খাইয়া ভিতরে কর হালাই দিছে। সুতরাং মরুন্ডা বেড়ারে ফেসের ডর দেখাইও না, ঠিক কিনা কর?
যারা মরতে শিখেছে তাদেরকে পেঁয়াজের ডর আর রসুনের ডর দেখাইও না। বাংলাদেশের মানুষ নানান দল থাকবে, নানান পথ থাকবে, নানান গোষ্ঠী থাকবে, তবে আমরা এক ব্যাপারে, একটা ব্যাপারে একমত। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশের ব্যাপারে আমরা যে যে দল করি, পীর সাহেব হোক আর মুরিদ হোক, ইমাম হোক আর মুক্তাদি হোক, নেতা হোক আর কর্মী হোক, লেমেথর লেবার মুচি হোক, আমার এই দেশের স্বাধীনতার ব্যাপারে আমরা জীবন দেব, দেশ দেব না। ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এ দেশের জন্য নিজের জীবন যৌবন সব বিলিয়ে দিতে হবে। আমরা জানি এ পথ বড় রক্তে রঞ্জিত পথ। এ পথে নেমে আমার নবীজি যেমন শান্তি পান নাই, তার জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়। আল্লাহ নবী থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। এ পথ আমাদের জানা আছে। সুতরাং আমরাও জানি এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, এ পথে চলতে গেলে জুলুম নির্যাতন নিপীড়ন হবে, এই পথে চলতে গেলে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া আমার কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো? এ পথে চলতে গেলে বাধা আসবে, লড়াই হবে, মনে রাখবা, হামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এটা সবসময় মনে রাখবেন, আমরা একই ঘরানার মানুষ, এক জায়গার মানুষ। একজন মানুষ যখন আলোচনা শুরু করে দেয়, তাকে থামাইয়া আরেকজনের আলোচনা দেওয়া মোটেও সুন্দর কোনো কাজ না। জসিম ভাই আসছে, আমি দেখছি, আমার নিয়ত আছে তো ওনাকে আমি বসে থেকেই ওনাকে কথা বলাবো, কিন্তু যারা অনাকাঙ্ক্ষিত দুই তিনটা কথা বলছেন, এগুলো আবিদপুরের মাহফিলের সাথে যায় না।
এটা আবিদপুরের মাহফিলের সাথে যায় না। আপনি মনে মনে তওবা করেন, আপনি আল্লাহর কাছে মাফ চান, আর নয়তোবা আপনার ধ্বংস আপনার আসবে, এখানে কারো কোনো হাত নাই, ঠিক কিনা কন? কারণ এই মাহফিলটা আল্লাহর ওলিদের প্রতিষ্ঠিত মাহফিল। এখানে ফুরফুরার হুজুরের মাহফিল, এটা সারসিনার হুজুরের মাহফিল, এটা জৈনপুরের হুজুরের মাহফিল, এটা সোনাকান্দার হুজুরের মাহফিল, এটা সিঙ্গুলার হুজুরের মাহফিল, এই মাহফিল বাতেন শাহ হুজুরের মাহফিল, এই মাহফিল মাওলানা ফয়েজ আহমদের মাহফিল। সুতরাং এমন কোন আল্লাহর ওলি নাই যাদের পত পা এখানে পড়ে নাই। সুতরাং এই মাহফিল নিয়ে কথা বলে কোন সময় কার সর্বনাশ হয়ে যায়, এটা থেকে বাঁচা বড়ই কঠিন। আল্লাহ আমাদেরকে মাফ করবে। সবাই পড়েন আমিন। সবাই মহব্বতের সাথে বসেন, আমি কাউকে উঠতে বলি নাই, একটা লোক উঠবেন না। এখন আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমার প্রিয় ভাই, আমার ভাই, আমার এলাকার সন্তান জনাব হাজী জসিম উদ্দিন। এক ফোনটা দাও। সবাই বসান, আমি উঠতে বলি নাই তো।